আমরা চেষ্টা করি সবসময় যে ভালো প্রোডাক্টটা একদম সর্বনিম্ন প্রাইসে দিতে, যেন প্রাইসটা শুনলে মাথা ঘুরে পড়ে যাবে। মাত্র দুশো দশ টাকায় দিচ্ছি। এইটা ইসলামপুরের যে কোয়ালিটি সেটা, যেটা বারোশো টাকা সেল হয় পাইকারিতেই। সালোয়ারটা থাকবে পিওর সুতি আড়াই গজের, এটা সাইজও বিশাল বড় হবে, বাউন্ন ইঞ্চি সাইজ। অসাধারণ কালেকশন, যেটা হচ্ছে পেটেল জমজম, বিশাল। এটা পানা কিন্তু একদম বিয়াল্লিশ ইঞ্চি পানা। এই যে দেখেন পাকিজার সিল থাকবে কিন্তু, এই যে পাকিজা, ডিজাইনটা একটু অন্যরকম, আনকমন একটা ডিজাইন।
জি জি, আনকমন একটা ডিজাইন।
তো আমরা কিন্তু রানিং প্রোডাক্টই অফার দিয়ে দিছি।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আজকে চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে।
জি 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 হ্যাঁ, বছর যেহেতু শেষ, আপনি জানেন শীতের সময় কিন্তু আমরা এমনিতেই অনেক প্রাইস কমাই দেই।
বছরের শেষ, এখনো মানে শেষ হয়নি, তো ডিসকাউন্ট অফারে কি দিবেন?
হ্যাঁ, তো এরপর আবার বছর শেষ, নতুন বছর চলে আসতেছে, তো বছরের শেষে একটা ধামাকা না দিলে আসলে হয় না।
আচ্ছা জি,
সেই জন্য কিন্তু আমি একদম মারাত্মক একটা ডিসকাউন্ট নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের দুইটা শোরুম, এটা হচ্ছে একটা, আর এটা পাশে হচ্ছে এটা হচ্ছে আরেকটা। দেখেন দুইটাতে কিন্তু ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ, আপনি কিন্তু একদম তিল দাঁড়ানোর ঠাই নাই, ঠিক আছে, অনেক আমাদের একদম ভরপুর আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো এর জন্য কিন্তু আমরা বিশেষ একটা অফার নিয়ে আসছি, যেটা আমাদের সবসময় রেগুলার চলে, এরকম একটা অফার কিন্তু এই যে দেখেন পাকিজার মধ্যে আমরা দিতেছি এখন।
আচ্ছা
এই পাকিজার এটা কিন্তু পলি ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থাকবে।
আচ্ছা,
আমি এটা একটা শুধু দেখাই দেই এখানে। এটা আমরা সবসময় চারশো পঞ্চাশ সেল করি, এবং এটা আমাদের একদম সব সময়ের যেটা চারশো আশি টাকার প্রোডাক্টটা পাকিজা, ওইটা আমরা চারশো পঞ্চাশ দিই, কিন্তু নতুন বছর শেষ বছরের একদম ধামাকা অফারে মাত্র দশ পিস চার হাজার টাকা।
জি, একদম সুতি থ্রি পিস।
জি, একদম সত্যি, এটা একদম পাগল হয়ে যাবে যারা শুনতেছে, তারা যারা বুঝে, ব্যবসা যারা করে তারা কিন্তু আসলে বুঝতেছে।
জি জি,
দশ পিস চার হাজার টাকা পাকিজার থ্রি পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার টাকা।
হ্যাঁ, একদম সফট, এবং এটা পাকিজার নামে এটা আশি টাকা বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
সবাই কিন্তু চারশো আশিতে সেল করতেছে, আমরা চারশো পঞ্চাশে করি। ওইখানে শেষ বছরের শেষে যে ধামাকা অফারটা, ওইটাই আপনারা পাচ্ছেন দশ পিস চার হাজার টাকা।
জি, আলপনা থ্রি পিস মানেই তো ধামাকা অফার, এটা বলার কিছু নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় যে ভালো প্রোডাক্টটা একদম সর্বনিম্ন প্রাইসে দিতে, যেন ব্যবসায়ীরা নিয়ে একটু আরামসে ব্যবসাটা করতে পারে।
জি, উপকৃত হয়।
হ্যাঁ
জি, একদম ধামাকা কিছু মানে কালেকশন দেখবো।
জি, তো এরপর যেহেতু শীতটা ভালো পড়তেছে বছরের শেষের দিক দিয়ে এসে, হ্যাঁ ডিসেম্বরের লাস্টে এসে কিন্তু শীতটা বেশ ভালো।
জি,
তো শীতের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে তাঁত, তাঁতেরই থ্রি পিসটা।
তাঁত কালেকশন, আসলে এটা বলার কিছু নেই, এত ভালো চলে মার্কেটে এটা।
জি জি, এটার আপনার যে ফেব্রিক্সটা, কাপড়টাই মূলত শীত কেন্দ্রিক, শীতের মধ্যে এটা অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট।
জি, আচ্ছা
তো এটা কিন্তু দেখেন টার্সেল করা, এটা ওড়নাটা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ এটা সালোয়ারটা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন টার্সেল করা, এটা সালোয়ারের কাপড়টা।
আচ্ছা, দুই পাশে টার্সেল করা থাকবে। ওড়নাটাও তো ভাই বেশ বড়। এটা কি সালোয়ারের কাপড় দেখলাম?
হ্যাঁ দেখেন, তাইলে সালোয়ার ওড়নার মতো, তাহলে বুঝেন এটা কিন্তু বড় সাইজেরটা।
আচ্ছা, জি জি, ওয়াও, ওড়নাটাও শেডের মধ্যে দারুণ লাগছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে একশো দশ ইঞ্চিটা, যারা আপনার নব্বই ইঞ্চি কাটে তারা দেয় একশো আশি টাকা নব্বই টাকা।
জি,
তো আমরা কিন্তু এটা দুশো দশ টাকায় দিচ্ছি, দুশো দশ টাকায় দিচ্ছি তাঁতের এই থ্রি পিসগুলো একশো দশ ইঞ্চি, এটা সর্বোচ্চ বড় সাইজেরটা।
দুশো দশ টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা জি,
হ্যাঁ, তো এটা যারা নিবেন এটার মধ্যে প্রতিটা ডিজাইনের বিশটা করে কালার থাকে, ওগুলো আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবেন।
বিশটা করে কালার থাকবে। আচ্ছা,
এরপর দেখেন শীতের মধ্যে কিন্তু এই বাটিকটা আর একটু মোটা মোটা করে করা হয়েছে, যেটা শীতের জন্য ভালো চলে।
ওয়াও, আচ্ছা,
এটা আমাদের অনেক চলে, এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে এবং প্রিন্টের জন্য বিশেষ করে এটা অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট।
অনেক বেশি রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, এটা এটা শীত আর গরম মানে না, এই প্রিন্টের জন্য এটা সব সময় চলে। এটা সাইজও বিশাল বড় হবে, বাউন্ন ইঞ্চি সাইজ।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ফোর পিস হবে, একশো হাতার পার্ট, হাতার পার্ট আড়াই গজের, একদম আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে এবং হ্যাঁ আড়াই গজ থাকবে এবং বিশাল বড় একটা ওড়না থাকবে প্রিন্টের, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ার কাপড় আড়াই গজ থাকবে প্রিন্টের। ওয়াও, আসলেই তো বেশ বড় ওড়নাটা, দারুণ ভাই, পানাও তো অনেক বড়।
এবং এটা পানাও বেশ বড় এবং হ্যাঁ অনেক বড় পানার এটা।
ওয়াও,
এবং এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা আমরা সেল করি সবসময়।
আচ্ছা
এখন শীতের অফারে হচ্ছে আপনার তিনশো দুশো আশি নব্বই এরকম সেল করেছি।
আচ্ছা আচ্ছা,
তো আজকে একদম বিশেষ অফারে এটা দশ পিস সাতাইশশো টাকা, সাতাইশশো টাকায় দশ পিস দিয়ে দিচ্ছি এটা।
সাতাশশো টাকায় দিয়ে দিচ্ছেন, একদম কম্বো অফার দিচ্ছেন।
হ্যাঁ জি, তো এটার মধ্যে কিন্তু দেখেন আমাদের কিন্তু অভাব নাই ডিজাইনের, ঠিক আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল।
দেখেন এগুলা এক একটা অনেকগুলো ডিজাইন এখানে আছে, শুধু আমরা স্যাম্পল দেখেছি এই সপ্তাহের কালেকশন সব।
জি, এই সপ্তাহের কালেকশন। আচ্ছা,
এরপর দেখেন আরি কাজের মধ্যে, এটার মধ্যে ঠিক আছে সূর্য বাটিকের আরি কাজ,
ওয়াও, একদম ফুল বডিতেই কিন্তু আরি কাজ করা ভিউয়ার্স।
এবং আরি কাজ ধরলেই কিন্তু তিনশো আশি চারশো টাকা লাগে, তো সেখানে আমরা দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি আরি কাজের এটা, একদম ফ্রি সাইজের।
জি, তিনশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
হ্যাঁ, এবং ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুই পাশেই আরি থাকবে, ঠিক আছে, দুই পাশে অল ওভার আরি থাকবে।
মানে অল ওভার আরি থাকবে। আচ্ছা,
এটাও ফোর পিস, একটা হাতার পার্ট থাকবে, আড়াই গজের পিওর সুতি সেলোয়ারের কাপড় থাকবে।
জি,
হ্যাঁ, এবং ওড়নাটা থাকবে বিশাল বড়, একদম পাঁচ হাতের বড় হবে দেখেন।
সুতি সালোয়ারের কাপড় থাকবে। আসলে ওড়নাগুলো এতই ভালো লাগে, আর কালার কম্বিনেশন এত শাইনিং হচ্ছে, আর কাপড়টা কিন্তু একদম বেক্সি বয়েলের মধ্যে, দারুণ।
জি হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু এই প্রাইসে হয় না, কিন্তু আমরা অফার, ওই যে বছর শেষের অফারে কিন্তু এই প্রাইস গুলো আপনারা পাচ্ছেন মাত্র তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
কত দিচ্ছেন? তিনশো বিশ টাকায় দিচ্ছেন। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে কারচুপি বুটিক্স। এই যে দেখেন কারচুপি বুটিক্স এর মধ্যে প্যানেলে সুন্দরভাবে গলায় কাজ করা থাকবে।
কারচুপি বুটিক্স, জি, একদম উল সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ জি, তো এটার মধ্যে কিন্তু ফ্রেশ ওয়ারি দিয়েই আপনার তিনশো পঞ্চাশ টাকা তিনশো তিরিশ টাকা সেল করে।
জি,
আমরা ওইখানে যেটা টিসি বলে ওইটা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো তিরিশ করে, তিনশো তিরিশ করে।
তিনশো তিরিশ করে দিচ্ছেন।
এটা হচ্ছে বেটার কোয়ালিটি যেটা সেটা।
আচ্ছা,
হ্যাঁ, এবং সালোয়ারের কাপড় থাকবে, একটা হাতার পাট থাকবে, টার্সেল করা ওড়না থাকবে,
টার্সেল করা থাকবে দুই পাশে। ওয়াও, ওড়নাটাও তো ভাই বেশ বড়।
তো জি বড় সড়ো থাকবে এটার মধ্যে, এবং কালার কম্বিনেশন অনেক আছে, সেটা আমাদের সাথে কথা বললে বা চলে আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
তো এরপর দেখা হচ্ছে মালহারের মধ্যে, দেখেন খুব চমৎকার একটা ডিজাইনের, জি পিওর সুতি, যেটা আপনার পাকিজা হয়, ওইটা শুধু পাকিজা লেখা থাকবে না, এটা কিন্তু কোয়ালিটি পাকিজার মতো, এবং এটা কিন্তু খুবই উন্নত মানের সুতি কাপড়।
মালহার থ্রি পিস ভাই, সুতি। জি, উন্নত মানের সুতি কাপড়। জি, দারুণ।
এবং এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা করে দিচ্ছেন।
জি তিনশো ষাট টাকা করে পাইকারি প্রাইস।
আচ্ছা,
আড়াই গজের সালোয়ার পিওর সুতি থাকবে।
জি,
হ্যাঁ, এটার মধ্যে আপনার লিলেন দিলে দাম কমে, কিন্তু সুতি দিয়ে এই দামে দিতে পারবে না।
আচ্ছা, একদম বেশ বড় ওড়নাটা,
হ্যাঁ দেখেন ওড়না থাকবে। তো এটা কিন্তু সুন্দরভাবে এরকম one by one plastic poly catalogue করা থাকবে।
পলি ক্যাটালগ করা থাকবে।
হ্যাঁ এইরকম ভাবে এটা দিচ্ছি আমরা তিনশো ষাট করে, একদম পেডির পেডি, যত পিস লাগবে পেডি থেকে খুলে খুলে আপনাকে দেবো, দশ পিস নিলেই নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে জয়পুরি
জয়পুরি সুতি কালেকশন।
সুতি কালেকশন। হ্যাঁ, এটার কিন্তু অনেকে অনেক প্রাইস দেয় এবং অনেক প্রাইস দেওয়ার কারণটা হচ্ছে এটা বডিটা মোটামুটি সেম রাখে।
হুম।
হ্যাঁ, এটা এবং সাইজটা একটু ছোট করে, আর যেটা করে ওড়নাতে কিন্তু এই ডিজাইনটা থাকে না, আপনার বডিতে যেমন থাকে ওইরকমই থাকে।
আচ্ছা,
হ্যাঁ
ওড়নাটার ডিজাইন তো ভাই খুব দারুণ।
জি, তো এই ওড়না বক্সের এই ডিজাইনটার জন্য কিন্তু এটা প্রাইস যেটা দিয়ে আপনার পাবেন ওইটাই হচ্ছে মূলত অরিজিনাল যে জয়পুরিটা সেটা। তো এটা আমরা দিচ্ছি মাত্র তিনশো নব্বই করে, তিনশো নব্বই টাকা করে।
আচ্ছা, তিনশো নব্বই টাকায় দিচ্ছেন, দারুণ।
হ্যাঁ, এটা কিন্তু চারশো বিশের, আমরা চারশো বিশ টাকা সবসময় সেল করেছি, আজকে তিনশো নব্বই, বছরের শেষ অফারে।
আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা তো ভাই আরো দারুণ লাগছে,
জি, যারা বাটিক পছন্দ করে এইটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে।
একদম পারফেক্ট একটা থ্রি পিস। আমার কাছে আসলে অনেক ভালো লাগছে থ্রি পিসটা, দারুণ।
জি, আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে দেখেন এরকম ডিজাইনের ওড়না থাকবে, মাত্র তিনশো নব্বই।
আর বেশ বড় নামাজি একটা ওড়না। জি, কত দিচ্ছেন? তিনশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, এটা তিরিশ টাকা কম পাচ্ছেন শেষ বছরের শেষ অফারে।
আচ্ছা, শেষ অফার।
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে কাজ করার মধ্যে যারা চান যে সামনে ঈদ আসতেছে
ভাই, শেষ বলতে কোনো কথা নেই, দুই হাজার ছাব্বিশ সালে আমরা আরো অফার নিয়ে আসবো।
আরো আরো হ্যাঁ হ্যাঁ, তো এইটা যারা নিবে তাদের কিন্তু এই বছরের জন্য কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং নতুন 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 আসবে অফার যাবে, এটাই তো স্বাভাবিক।
জি, এটাই। জি, ওয়াও, এই থ্রি পিসটা তো ভাই একদম ইউনিক একটা থ্রি পিস,
এই যে দেখেন, এটা হচ্ছে গলায় কাজ করা। জি, এটা হচ্ছে আপনার গলায় সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে। জি,
তো এটা আপনার একদম ফ্রি সাইজের হবে, সাইজ কিন্তু ছোট হবে না, একদম ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজের, দারুণ ডিজাইনটা ভাই অসাধারণ।
ব্যাক পার্টটা এরকম। হ্যাঁ, ওড়নাটা সালোয়ারটা থাকবে পিওর সুতি আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের, নামাজ একটা ওড়না থাকবে।
হুম, পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
এই যে এইটা দিচ্ছি মাত্র পাঁচশো করে পাইকারি প্রাইস, পাঁচশো করে দিচ্ছি এটা।
প্রাইস দিচ্ছেন কত ভাই? পাঁচশো করে দিচ্ছেন। আসলে সবসময় আপনি ডিসকাউন্ট দিয়ে কাপড় দেখান, এটা বলার কিছু নেই। আসলে এখানে আসলে ভালো ভালো মানের কাপড়গুলো পেয়ে যাবেন আলপনা থ্রি পিসে।
এটা হচ্ছে ইনসাফ, ইসলামপুরে যে কোয়ালিটি, যারা ইসলামপুরের কোয়ালিটি চাই আমাদের বাবুরহাট থেকে, তাদের জন্য হচ্ছে এটা।
জি,
হ্যাঁ, ইনসাফ থ্রি পিস, এটা হচ্ছে একদম বাবুর ইসলামপুরে যেটা সেই কোয়ালিটিটা।
এই কালেকশনটা।
তো এটা আমি দেখাই, তো সম্পূর্ণ কাজ করা থাকবে ফ্রন্ট পার্টে।
হুম,
এই যে দেখেন, আচ্ছা
আচ্ছা, দারুণ, একদম ফুল বডিতেই কিন্তু কাজ করা থাকবে।
জি,
নিচের প্যানেলেও গর্জিয়াস করে কাট আউটের কাজ করা আছে।
কাজ, হ্যাঁ কাটওয়ার্কের যে থ্রি পিস গুলো এখন এগুলো কিন্তু ধরলে আপনার সাতশো আটশো টাকা লাগে।
জি, অবশ্যই
তো ওইখানে কিন্তু আমরা এটা একদম সুপার একটা প্রাইসে দিব। আমি আগে এটার ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন, ওড়নাটা বিশাল বড় থাকবে, ফ্রি সাইজের, এবং সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ থাকবে।
ফ্রি সাইজের। ওয়াও, ওড়নাতেও কিন্তু একদম ভরপুর কাজে, দারুণ।
জি, তো এইটা আমরা কিন্তু একদম বিশেষ অফারে দিচ্ছি, আড়াই গজের সালোয়ার, এবং যেহেতু ইসলামপুরের কোয়ালিটি, সালোয়ারের কোয়ালিটি বলাই লাগবে না আসলে কতটুকু ভালো।
কত দিচ্ছে?
এইটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে পাইকারি প্রাইস, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন।
এবং কেউ যদি এটা চারটা করে কালার আছে, একদম ইনটেক সেটিং বান্ডেল, কেউ বিশ পিস নিলে তার জন্য আরো দশ টাকা করে কম, জি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দারুণ। হুম, ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা,
তো এটা এগুলো ইসলামপুরের কোয়ালিটি, এই প্রাইসে কিন্তু এটা কেউ দিতে পারবে না।
জি,
ইনসাফে গেলে আপনারা এই একটা থ্রি পিস লাগবে আটশো নয়শো টাকা, আমি দিচ্ছি ছয়শো টাকায়।
আপনি দিচ্ছেন ছয়শো টাকায়।
জি, এরপর দেখাবো হচ্ছে গুলজারের মধ্যে।
গুলজার, যা ভিডিওতে না দেখালেই নয়, তার নাম হচ্ছে গুলজার।
হ্যাঁ দেখেন গুলজার, জি এটা একদমই নতুন আসছে।
অসাধারণ একটা থ্রি পিস।
এই যে দেখেন ব্যাকপার্টটাও খুব অসাধারণ থাকবে।
জি, একদম হিট একটা কালেকশন।
জি, তো এটার যে সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে পাঁচ হাতের।
দারুণ। আচ্ছা,
এটা দেখেন, দেখেন ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না। ওড়না তো ভাই খুব দারুণ করে প্রিন্ট করেছে।
জি, তো এইটা এটার মধ্যে দেখেন আরো একটা ডিজাইন আসছে এই সপ্তাহে।
জি,
এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, এর আগে কিন্তু এটা দেখানো হয়।
ওয়াও, জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
জি জি, তো এটারও আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়না থাকবে পাঁচ হাতের।
জি,
এই যে দেখেন ওড়না ডিজাইনটা।
ওড়নাটা তো ভাই বেশ বড় এবং পিওর সুতি।
তো এটা কিন্তু চারশো আশি টাকার যে প্রোডাক্ট সেটা গুলজারের, ওইটা কিন্তু আমরা সবসময় একটা অফার প্রাইস দিয়ে থাকি এবং এইটা কিন্তু আজকে দিচ্ছি মাত্র দশ পিস নিলে বিয়াল্লিশশো টাকায়, বিয়াল্লিশশো টাকায় দশ পিস, চারশো আশি টাকার প্রোডাক্ট।
জি, বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিবেন। আচ্ছা,
এবং এটা হচ্ছে গুলজার, তোয়া গুলজার যেটা ওইটা, এটা কিন্তু এই মার্কেটে আপনি পাবেন না।
জি,
হ্যাঁ, চায়না লোন পাবেন চারশো টাকা করেও দিবে, কিন্তু এইটা দিতে পারবে না কেউ। এটা চারশো আশি টাকা আপনি যেখান থেকে নেন বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, তো এগুলো আমরা দিচ্ছি চারশো বিশ করে বর্তমানে।
চারশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছেন।
জি, এরপর দেখেন অসাধারণ কালেকশন, যেটা হচ্ছে পেটেল জমজম, হিট একটা ডিজাইন।
প্যাটেল জমজম।
এটা যারা দেখতেছেন ভিডিও, আশা করছি দেখবেন যে এটার জন্য অনেক বেশি মানে পাগল হয়ে যাবে এটা, এটার জন্য।
জি,
এটা এরকম একটা হিট একটা ডিজাইন।
আসলে এই থ্রি পিসটা একদম হিট কালেকশন।
জি, এটা খুব চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা দেখেন আড়াই গজের সালোয়ার থাকবে এবং উন্নত মানের সালোয়ার কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত ওড়না থাকবে।
জি, আর বিশাল বড় একটা নামাজি একটা ওড়না থাকবে। দারুণ।
তো এটার মধ্যে দেখেন ডিজাইন কিন্তু নতুন নতুন অনেক চলে আসছে। এই যে দেখেন আরো একটা জমজমের ডিজাইন, প্যাটেল জমজম।
ওয়াও ভাই, এগুলো তো একদম এত বড় বড় মার হয়ে মেয়ের হবে, এত বড় থ্রি পিস।
জি জি হ্যাঁ, এগুলো একদম ফ্রি সাইজের, সর্বোচ্চ ফ্রি সাইজের।
জি, একদম ফ্রি সাইজের থ্রি পিস।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখাই দিই কেমন হয়। এই যে দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা, আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে এবং সালোয়ার কাপড়ের কথা আসলে বলা লাগবে না, আলপনা থ্রি পিস থেকে এটা সবাই জানা।
জি, দারুণ। বলা লাগবে না, আসলে সব সময় ভালো প্রোডাক্ট দিয়ে থাকেন।
এবং ওড়নাটা থাকবে পুরা নব্বই ইঞ্চি।
জি
হ্যাঁ, তো এটার মধ্যে ডিজাইন গুলা দেখাচ্ছি, দেখেন হিট হিট সব ডিজাইন গুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আর এইটা হচ্ছে বিশাল বড় ওড়না, আর এত সুন্দর একটা কালার ডিজাইন, আসলে একদম ইউনিক এই সপ্তাহে।
দেখেন বিশাল বড় সাইজ ওড়নাটা। জি, এই যে দেখেন, তো এগুলা কিন্তু আমরা দিচ্ছি মাত্র দশ পিস বিয়াল্লিশশো টাকায়।
আসলে অনেক বছর ধরে সততার সাথে ব্যবসা করছেন, মানে ভালো আপনি মানে শাইন করতে পারছেন, এটা আমার বলতে হবে না, কারণ আমি অনেক বছর ধরে আপনার ভিডিও করছি।
জি জি হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ, হ্যাঁ জি, সেই পাঁচ বছর ধরে ইনশাল্লাহ আমি আছি।
আর জি অবশ্যই কাস্টমারও ভিডিও না থাকলে বারবার বলে আলপনা থ্রি পিসের ভিডিও দেন, আলপনা থ্রি পিসের ভিডিও দেন।
জি জি, তো ওই যে একটা বিশ্বাস, বিশ্বস্ততার জায়গা, ওইটা আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই। জি জি,
সেজন্য আমরা নর্মাল কোয়ালিটি কখনোই আনি না, সেটা আপনাদের প্রাইস যাই হোক।
আসলে কাস্টমাররা যদি ভিডিও চায় তখন আপনার বুঝতে হবে আপনি আসলে ভালো দিচ্ছেন বিধায় তারা চাচ্ছে।
জি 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 সেটাই। হ্যাঁ, তো এগুলা কিন্তু চারশো পঞ্চাশ করে আমরা অ্যাভেলেবেল সবসময় সেল করি।
জি,
এটা আপনি বান্টি গাউসিয়াতে চারশো আশি, তো ওইটা কিন্তু আমরা বছর শেষ অফারে দশ পিস বিয়াল্লিশশো টাকায় দিচ্ছি, বিয়াল্লিশশো টাকায় এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
তো এরপর দেখাবো হচ্ছে পাকিজা, যে অরিজিনাল পাকিজা থ্রি পিস।
ওয়াও, একদম কালার কম্বিনেশনের কথা বলার কিছু নেই, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ড, পাকিজা যে গোল্ড সেটার।
জি, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার অংশটুকু, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
হ্যাঁ হ্যাঁ, হাতার পাটটা মাঝখানে, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। জি, তো এটা এটার কোয়ালিটিটা আসলে বলার কিছু লাগবে না, শুধু পাকিজা এইটুকু শুনলেই বুঝতে পারে যে কাস্টমার আসলে কোয়ালিটি কেমন হবে।
জি জি অবশ্যই।
এই যে দেখেন, এটার ওড়নাটা থাকবে পুরা পাঁচ হাতের, হ্যাঁ, আড়াই গজের সালোয়ার, এরকম one by one plastic poly catalogue থাকবে।
জি,
এগুলো আমরা যেটা গোল্ড, হ্যাঁ, পাকিজা গোল্ড।
আসলে এখন কিন্তু ভাই মানুষ টাকার পিছনে ঘুরে না, কোয়ালিটির পিছনে ঘুরে।
জি জি সেটাই, কোয়ালিটি ভালো হলে নিয়ে সেল করে ফেলবে।
ঠিক আছে, কোয়ালিটি ভালো হলে অবশ্যই।
তো পাকিজার এই গোল্ড গুলো চারশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তো এরপর দেখা হচ্ছে যারা কাজ করা চান, এক কালারের উপরে কাজ করা, আমাদের জন্য আমাদের কাছে অনেকে এটা ডিমান্ড করেছে যে এক কালারে কাজ করা আপনাদের, হ্যাঁ
জি, একদম পিটানো কাজ করা এমব্রয়ডারি, একদম গর্জিয়াস।
জি, এবং নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, হাতাটার সাইডে লাগানো থাকবে।
জি
এগুলো আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ, যেটা পাঁচশো টাকা সব জায়গায়, ঠিক আছে।
আচ্ছা।
পাঁচশো টাকার এই থ্রি পিস গুলো এটা বলা লাগে না কাজ করা, আমরা দিচ্ছি চারশো পঞ্চাশে। তো এটার মধ্যে আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে।
হুম
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে কাজের কোয়ালিটির উপরে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এটা ভালো কোয়ালিটি, যেটা পাঁচশো টাকার সেল হয় ওইটা আমরা চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এরকম সুন্দরভাবে পলি ক্যাটালগে কিন্তু থাকবে এগুলা।
জি,
তো এরপর দেখা হচ্ছে আরি কাজের, এটা আমাদের হিউজ একটা ডিমান্ড আছে, আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা, একদম ফুল বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন ডিজিটাল থাকবে, সাইডে হাতা লাগানো থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে এবং বিশাল বড় একটা ওড়না থাকবে।
আচ্ছা,
দেখেন
ওড়নাটার কালার ভাই একদম অসাধারণ, একদমই একটা স্ট্যান্ডার্ড কালার।
জি হ্যাঁ, তো
আর এটা কিন্তু আসলে আরি কাজ করা, আসলে যদিও বোঝা যাচ্ছে না, উল্টো পিঠে কিন্তু সম্পূর্ণ ওড়নাটাই বোঝা যাচ্ছে যে ফুল ওড়নাতে কিন্তু আরি কাজ করা।
জি এই যে দেখেন আরি কাজ করা।
আরির কাজই তো ভাই আছে অনেক টাকা।
জি, আরির কাজের আলাদা একটা বিল আছে, কিন্তু তারপরেও দেখেন আমরা দিচ্ছি চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশ, এটা ছয়শো টাকা আপনার সব জায়গায় লাগে।
অবশ্যই চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কারণ এটা কিন্তু আপনার যে ডিজিটাল প্রিন্টটা ওইটার উপরে কাজ করা।
জি আচ্ছা,
হ্যাঁ, তো যেটা নর্মালি ডিজিটাল প্রিন্টের দামই ছয়শো টাকা হয়, ওইখানে আমরা এটা আরি সহ দিচ্ছি চারশো পঞ্চাশে।
অবশ্যই অবশ্যই চারশো পঞ্চাশ।
যে এটা হিউজ আমাদের এটা সেল হচ্ছে এবং হিউজ আমাদের এটা রেসপন্স আছে।
জি আচ্ছা,
তো এরপর দেখা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে, দেখেন
ওয়াও, প্রিমিয়াম একটা কোয়ালিটি, দারুণ।
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট লাক্সারি যেটা।
জি
তো এটার ব্যাক পার্টটা দেখাই দেই, এই যে দেখেন ব্যাক পার্টটা।
ওয়াও, দারুণ।
হ্যাঁ, এবং প্রাইসটা শুনলে মাথা ঘুরে পড়ে যাবে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকায়। আচ্ছা,
লাক্সারির দাম ধরলেই ছয়শো পঞ্চাশ লাগে, ওইখানে আমরা দিচ্ছি পাঁচশো টাকায়। হ্যাঁ, এটাকে আমরা জমজম এ প্লাস বলে থাকি।
পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন,
আপনারা শুধু বললেই হবে যে আলপনা থ্রি পিসের জমজম এ প্লাসটা, এটাই আমরা পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো টাকায়।
আড়াই গজের সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় যে কোয়ালিটিটা এটা আপনারা আগে এসে ধরবেন, দেখবেন আসলে কি এটা লাক্সারি কিনা।
আচ্ছা,
এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির যে মালটা সেটার যে মার্শালাইজ করা একদম আড়াই গজের এবং পাঁচ হাতের ওড়না থাকবে।
একদম মানে কি বলবো, মার্শালাইজ করা নামাজি একটা ওড়না থাকবে।
দেখেন ওড়নার ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার থাকবে।
ওড়না দেখেই তো ভাই ফিদা, এত সুন্দর আর এত বড় ওড়না, আসলে মানে এরকম হয় না।
জি জি, এই অফার গুলো কিন্তু এই প্রাইস থাকবে না, ওই আপনার পনেরো দিন পরেই দেখবেন যে এগুলো আবার আগের প্রাইসে চলে যাবে, কাপড়ের দাম বাড়বে, সামনে ঈদ আসতেছে, এমনিতেই বেড়ে যাবে এগুলা।
কিন্তু কাপড়ের সুতার দাম বাড়লে কাপড়ের দাম বেড়ে যাবে। জি জি,
তো যারা নিতে চায়, যারা স্টক করার এবিলিটি আছে, এটা আসলে করে ফেলা উচিত।
এখনই স্টক করতে। জি জি,
এরপর দেখেন এটার আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন ডিজাইন
ওরে ভাই কি দেখাচ্ছেন, এত বড় থ্রি পিস,
বিশাল, এটা পানা কিন্তু একদম বিয়াল্লিশ ইঞ্চি পানা, হ্যাঁ, এবং আটচল্লিশ লং এর ব্যাকপার্টটা দেখাই দেই, ব্যাকপার্টটা খুবই চমৎকার।
দারুন। জি, ওয়াও, Nice collection.
হ্যাঁ, এবং এটা সালোয়ারের কাপড় আড়াই গজ, তো বলাই লাগবে না। ওড়নার ডিজাইনটা দেখাই দেই, যে দেখেন ওড়নার ডিজাইন
ওয়াও, ওড়নাটা কিন্তু বেশ বড়। জি, পাঁচশো টাকায় দিচ্ছেন, একদম হাতের নাগালে।
মাত্র পাঁচশো টাকায়। জি, পাঁচশো টাকায় দিচ্ছি। দেখেন কালার গুলো, এটা কালার গুলো দেখলে বুঝবে, দেখেন কত কত কালার, এগুলো সবগুলো স্যাম্পল শুধু দেখানোর জন্য রেখে দিয়েছি।
জি, আচ্ছা আচ্ছা,
এরপরে যারা পেডির পেডি লাগবে এরকম, হ্যাঁ এগুলো কিন্তু সব পাঁচশো টাকা প্রাইসে দিব, ঠিক আছে?
এরকম দিতে পারবেন। আচ্ছা, প্রথমে কত টাকা অ্যাডভান্স করবে ভাই?
ইনটেক সেটিং বান্ডেল থেকে খুলে খুলে দিব। শুধু পাঁচশো দশ টাকা বিকাশ করবে, বাকি টাকা মাল পেয়ে কুরিয়ারে দিয়ে দিতে পারবে।
চৌষট্টি জেলায় মাল দিবে,
চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার এবং হোম ডেলিভারি দুইভাবে আমরা দিয়ে থাকি।
সিস্টেম আছে।
জি, তো এরপর দেখা হচ্ছে জমজমের মধ্যে, এই যে দেখেন যেটা আমাদের আলপনা থ্রি পিসের জমজম, এটা আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ করে।
জি জি,
এটা ফ্ল্যাট রেট সব সময় একই থাকে।
আচ্ছা, এটা কি আপনাদের কোম্পানির?
জি, এটা আমাদের কোম্পানি, এই যে দেখেন, হ্যাঁ এই যে Shakil Tex Alpana three piece Zamzam size lot.
নিজস্ব কোম্পানির? জি, আসলে ভাইয়ের নাম কিন্তু শাকিল, আর এটা হচ্ছে আলপনা দোকানের নাম।
জি হ্যাঁ জি, তো আমাদের এটা আমাদের সব সময় থাকে এবং সব সময় একই রেটে আমরা সেল করি পাঁচশো পঞ্চাশে জমজমের।
আচ্ছা,
এটা সাইজ অনেক বড় থাকবে, সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন। এটার বিষয়ে কিছু বলবো না, এটার বিষয়ে বলবে কাস্টমাররা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, বেশ বড়।
কারণ এটা অবশ্যই ভালো হবে।
ওয়াও, কত দিচ্ছেন?
নব্বই ইঞ্চি থেকে এক ইঞ্চি কম হয় না, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন এটার মধ্যে যারা একটু লাইট কালার চায় এটাও কিন্তু তাদের জন্য, ঠিক আছে?
জি,
পাঁচশো পঞ্চাশ।
দারুন, যা দেখাচ্ছেন আসলে বলবো অসাধারণ কালেকশন।
এবং সালোয়ারের কাপড়টা দেখেন লিপি আর সালোয়ারের কাপড়, এটা দেখলে বুঝবে। এবং এইটা হচ্ছে দিয়ে বডি দেয় সবাই, ওইটা কিন্তু সালোয়ারে দিচ্ছি।
জি,
তো কোয়ালিটিটা আশা করছি বোঝার কথা। ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বিশাল বড় সাইজের।
পাঁচ হাতের বিশাল বড় নামাজি একটা ওড়না,
তো এগুলা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ।
এরপর দেখা হচ্ছে পাকিজার জমজম।
পাখি যার জমজম।
জি, এতদিন এতদিন তো পাকিজার ওই যেই মালটা হিট সবসময় নিয়েছেন ওইটা তো নিছেনই, এখন হচ্ছে পাকিজা।
ওয়াও, জি
এই যে দেখেন পাকিজার সিল থাকবে কিন্তু, এই যে পাকিজা, হ্যাঁ।
জি
এবং নিচে যদি দেখাই, এই যে পাকিজা মমটেক্সের সিল থাকবে।
জি,
তো এই পাকিজার এইগুলা কিন্তু সব জায়গায় ছয়শো পঞ্চাশে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র ছয়শো করে, ছয়শো করে পাকিজার এই জমজম গুলা, জমজম এ গ্রেড যেটা বলা হয়, ফ্রি সাইজের, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে।
ছয়শো করে দিচ্ছি। জি, ফ্রি সাইজ, নামাজি একটা ওড়না।
দেখেন ওড়নাটা, এখন এটা তো কাপড়টা আপনাদের হাত দিয়ে ধরাতে পারছি না, আপনারা ধরলে বুঝতে পারবেন কতটা।
না, অবশ্যই আমি ধরে দেখেছি, আসলে অনেক সফট এবং মানসম্মত কাপড়।
জি জি, যেহেতু পাকিজা আসলে ওদের একটা আলাদা নাম আছে, জি বলার কিছু নাই।
জি, পাকিজার সম্বন্ধে ভাই বলার কিছু নেই।
তো এটার মধ্যে দেখেন আরো কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
জি, একদম ফ্রি সাইজের সুতি থ্রি পিস, দারুণ।
যে দেখেন এটা খুব চমৎকার একটা কালার। জি, আমি শুধুমাত্র ডিজাইন গুলা স্যাম্পল কিছু দেখাই দিচ্ছি, সব তো দেখানো পসিবল না, আমি জাস্ট কিছু দেখাই দিচ্ছি।
জি,
আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়নার ডিজাইনটা থাকবে, দেখেন খুবই চমৎকার একটা ওড়নার ডিজাইন।
ওড়নাগুলো বেশ বড়, আমার কাছে এজন্য আরো বেশি ভালো লাগে। আসলে জামাও বড়, ওড়নাও বড়, আর সালোয়ারের কথা তো বলার কিছুই নেই।
দেখেন ডিজাইনটা কতটা চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, একদম ইউনিক একটা ডিজাইন।
তো এরকম এগুলার অনেক ডিজাইন আছে আমাদের, পঁচিশটা তিরিশটার মতো ডিজাইন আমাদের এটা সব সময় থাকে।
জি,
হ্যাঁ, আড়াই গজের সালোয়ারের কাপড় এবং এটার ওড়নাটা দেখেন, ওড়না ডিজাইনটা কতটা গর্জিয়াস একটা ওড়না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড়। জি, প্রিন্টটা দারুণ লাগছে।
জি, এবং এই যে একটা ডিজাইন মাত্র সেম প্রাইস ছয়শো করে দিচ্ছি, জমজম এ গ্রেডের এগুলো সব।
কত দিচ্ছেন? সেম প্রাইস? আচ্ছা,
এই যে দেখেন, এইটা যে দেখে তারই পছন্দ হয়, যে এটা দিলে সব সময় জমজম এ গ্রেডের এটা পছন্দ করেই, কারণ এটা ডিজাইনটা একটু অন্যরকম, আনকমন একটা ডিজাইন।
ব্ল্যাক লাভারদের জন্য। আচ্ছা, জি জি, আনকমন একটা ডিজাইন,
দেখেন খুব চমৎকার একটা ডিজাইন এবং ব্ল্যাক কালারের আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে এবং এটার যে ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার এই ডিজাইনটা।
দারুণ। ওনার ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর লাগছে।
এটার মধ্যে দেখেন একদম সফট ফিনিশিং এর মধ্যে, এগুলা কিন্তু লাক্সারি।
ওয়াও, এত সুন্দর ফিনিশিং, আসলেই ভালো লাগছে।
তো এগুলা কিন্তু আপনার আমরা সবসময় ছয়শো পঞ্চাশ ছয়শো বিশের নিচে আমরা এগুলো সেল করি নাই, কিন্তু এখন কিন্তু এই যে বললাম বছরের শেষ।
আসলে কিন্তু ভাইয়ার দোকানে হাজার হাজার থ্রি পিস, আমরা কিছু সংখ্যক থ্রি পিস দেখাই শুধু মেসেজটা দেওয়ার জন্য।
হ্যাঁ জি জি হ্যাঁ, তো যারা
আসলে এত মানে কাপড় দেখানো তো সম্ভব না।
সম্ভব না, হ্যাঁ যারা আমাদের নক দেয় তারা ওই জিনিসটা বুঝে, তো তারা ওইভাবে কিন্তু দেখে দেখে ভিডিও কলে দেখে অনেকে ছবি আমরা দেই, ওইখান থেকে চয়েস দিয়ে দেয়, তো যারা নিবে ওইভাবে কিন্তু নিতে পারবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, দারুণ।
তো এইটার ডিজাইনটার ওড়নাটাও কিন্তু খুব চমৎকার।
অবশ্যই অবশ্যই। ওড়নাটার ডিজাইনটা অনেক দারুণ এবং জামার কাপড় বলেন, সালোয়ার কাপড় বলেন এবং ওড়নাটা বলেন, দারুণ, আসলেই ভালো।
তো এগুলোর মধ্যে কিন্তু ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন আরো একটা ডিজাইন, ঠিক আছে, এগুলো সব একই প্রাইসে, জি এগুলো সব এই সপ্তাহের।
এই সপ্তাহের আপডেট কালেকশন।
তো নতুন নতুন ডিজাইনে কিন্তু আমরা অফার দিয়ে দিছি, আসলে আর কি লাগে, এগুলাই ছাব্বিশে কিন্তু সেল হবে, ওগুলো আমরা পঁচিশে শেষ অফারে দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা,
তাহলে চিন্তা করেন যারা নিবে এখন তাদের জন্য কিন্তু হিউজ একটা প্রফিট এইগুলাতে করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এরপর হচ্ছে এটা আমাদের সবসময় হয় ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে বিশাল সাইজের হয়, এবং এটা প্রাইসটা, জি প্রাইসটা দিচ্ছি আমরা ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ করে।
রাঙ্গলি, জি, ফ্রি সাইজের হয়। ছয়শো বিশ টাকা করে দিচ্ছেন। জি দারুণ।
এটা আড়াই গজের সালোয়ার থাকবে এবং ওড়নার ডিজাইনটা দেখেন, যেটা আপনার এক হাজার টাকা থ্রি পিসের যে বোরিং এর কাজটা হয় ওই কাজটার যে ডিজাইনটা সেম ওই ডিজাইনে কিন্তু এটার যে গ্রেডিয়েন্টটা রাখা হয়েছে।
জি
হ্যাঁ, তো এটা কিন্তু আমরা দিচ্ছি ছয়শো বিশে, ছয়শো বিশে।
জি দারুণ। ছয়শো বিশ।
দেখেন এটা আরো একটা চমৎকার ডিজাইন
ওয়াও, প্রিমিয়াম একটা ডিজাইন। জি
এবং আড়াই গজের সালোয়ার এবং ওড়নার ডিজাইনটা থাকবে অসাধারণ একটা কন্টেস্টে।
হুম হুম, আসলে যা দেখছি চোখ জোড়ানোর মতো।
এই যে দেখেন। তো এরপর দেখেন বিবেকের যেই আপনার প্রোডাক্টটা, বিবেকের এই থ্রি পিসটা কিন্তু বেশ ভালো একটা রানিং।
ওয়াও, বেগুনি কালার দারুণ লাগছে।
জি, তো এটা আমরা
আসলে এই ডিজাইনটা কিন্তু ভাই একদম কি বলবো, ঝাক্কাস একটা ডিজাইন, দারুণ লাগছে।
যে ইউনিক একটা ডিজাইন এগুলা, হ্যাঁ খুবই চমৎকার এগুলা।
জি
তো এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন ছিল, এগুলা তো এখন প্রায় শেষের দিকে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা কিন্তু এগুলার এগুলো যেগুলো রানিং প্রোডাক্টে কখনো কিন্তু অফার হয় না, কিন্তু আমরা কিন্তু রানিং প্রোডাক্টে অফার দিয়ে দিচ্ছি, কারণ যারা ব্যবসা করে তারা যেন আমাদের থেকে নিয়ে ব্যবসাটা সুন্দরভাবে করতে পারে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়নার ডিজাইনটা দেখেন আরো বেশি চমৎকার এটার, দেখেন ওড়নার ডিজাইনটা।
ওয়াও, একদম মানে কি বলবো, পারফেক্ট একটা ওড়না, দারুণ।
তো বিবেকের এই বিবেকের এই এইগুলো কিন্তু আমরা সাতশো টাকা সেল করেছি, সাতশো, সেখানে কিন্তু এখন বর্তমানে ছয়শো টাকায় দিচ্ছি, ছয়শো দিচ্ছি।
এখন কত দিচ্ছেন? ছয়শো দিচ্ছেন এই থ্রি পিসটা, তাও একদম মানে কি বলবো।
এইটা কোনো আপনার যে লাভ আমাদের, হ্যাঁ এটা কোনো লাভের কথা চিন্তাই না, শুধুমাত্র কাস্টমার নিয়ে যেন আমাদের উপরে আস্থাটা সবসময় থাকে ওইটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য
হ্যাঁ, তো এটার মধ্যে দেখেন ডিজাইন কিন্তু আরো আছে, এগুলো সব ছয়শো টাকা প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
জি, ছয়শো টাকা প্রাইজে দিয়ে দিচ্ছেন, দারুণ।
তো এটার সালোয়ার কাপড় থাকবে আড়াই গজের, হ্যাঁ, ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজি ওড়না।
জি, বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে, দারুণ।
এবং এইটা দেখেন নয়শো টাকা থ্রি পিসের যে ডিজাইনটা আমরা দিছিলাম ওই ডিজাইনটা কিন্তু এখন এই রেঞ্জের মধ্যে পাচ্ছেন।
ওয়াও, আসলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাচ্ছেন।
এই সেম ডিজাইনটা আমরা, হ্যাঁ এই সেম ডিজাইনটা আমরা নয়শো টাকায় সেল করেছি। হ্যাঁ, তো এখন একদম অফার প্রাইসে মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন।
আচ্ছা, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, আড়াই গজের সালোয়ার এবং ওড়না ডিজাইনটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইনার এটা।
বিশাল বড় একটা ওড়না।
জি, তো এরপর হচ্ছে বোরিং কাজের, বোরিং কাটওয়ার্কের যে কাজটা, এই যে দেখেন।
জি, ওয়াও, একদম ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলেও কাট আউটের কাজ করা, আসলে অসাধারণ একটা থ্রি পিস।
জি, এইটা ইসলামপুরের যে কোয়ালিটি সেটা যেটা বারোশো টাকা সেল হয় পাইকারিতেই, হ্যাঁ, তো ওইটা কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি।
হুম, আচ্ছা,
আমাদের যে প্রাইসটা মাত্র সাতশো তিরিশ, সাতশো তিরিশ।
সাতশো ত্রিশ।
এই অফার কিন্তু এই, এই প্রাইস থাকবে না, এগুলো বেড়ে যাবে। হ্যাঁ, তো বেড়ে যাওয়ার আগে নিয়ে নেন।
আচ্ছা,
দেখেন এটা শুধু ডিজিটাল প্রিন্ট, যেটা কাপড়ের দামই সাতশো টাকা আছে।
হুম,
হ্যাঁ, তো কাজের বাদে দিলাম সাতশো তিরিশে আমরা দিচ্ছি।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন? সাতশো তিরিশে দিয়ে দিচ্ছেন।
জি, সাতশো তিরিশে বোরিং এর কাটওয়ার্ক এই থ্রি পিস গুলো আমাদের কাছে পাচ্ছেন। ওড়নাটা একদম পাক্কা আড়াই গজের হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটির ওড়না। দুই পাশে সুন্দরভাবে কিন্তু দেখেন কাটওয়ার্কের যে কাজটা ওইটা করা আছে।
জি, কাট ওয়ার্কের কাজ করা আছে,
তো এরপর দেখা বলছে দেখেন বোরিং এর মধ্যে আমাদের যে ডিজাইনটা আমাদের, হ্যাঁ
আর সিকোয়েন্সের কাজ করা, একদম জরি সুতায় কাজ করা, গর্জিয়াস।
জি, এটাও সেম প্রাইসে সাতশো তিরিশে পাচ্ছেন, সাতশো তিরিশে পাচ্ছেন।
সাতশো ত্রিশ।
আড়াই গজের সালোয়ার, ওড়না সাইডে এবং মাঝখানেও কিন্তু সুন্দরভাবে এটা সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে।
জি, স্টেপ স্টেপ সুন্দর করে কাজ করা এবং হচ্ছে দারুণ লাগছে, একদম ইউনিক একটা ডিজাইনের থ্রি পিস।
মাত্র সাতশো তিরিশে পাচ্ছেন কাটওয়ার্কের এগুলা।
সাতশো ত্রিশ।
এই যে দেখেন বর্তমানে কাটওয়ার্ক অনেক চলতেছে, এগুলোর মধ্যে বিশটা কালার ডিজাইন আছে আমাদের, তো ওগুলো আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
জি,
এবং সর্বশেষ যেটা পাকিস্তানি সিকোয়েন্স, এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল, সুতির মধ্যে বর্তমানে আমাদের দোকানে সবচেয়ে ডিমান্ডেড এবং সবচেয়ে দামি মাল।
সিকোয়েন্স থ্রি পিস। জি, আচ্ছা,
এটা কিন্তু আমরা বর্তমানে অফার দিয়ে দিচ্ছি একদম মাত্র আটশো টাকা করে, আটশো টাকায় দিয়ে দিচ্ছি পাকিস্তানি সিকোয়েন্সের এই ড্রেসগুলা।
আটশো টাকায় দিয়ে দিচ্ছেন।
ব্যাক পার্টটা দেখেন কতটা চমৎকার, যে একদম আশি আশি সুতার মধ্যে করা, এবং এটার সালোয়ার একা পুরো সাইড আশি দিয়ে একদম উন্নত মানের, এবং ওড়না থাকবে দেখেন বিশাল বড় নব্বই এমব্রয়ডারি, জি গর্জিয়াস একটা কাজের থ্রি পিস এগুলা মাত্র আটশো করে পাইকারি প্রাইস।
আচ্ছা, ওয়াও, দারুণ লাগছে। হুম, আর সিকোয়েন্সের এমব্রয়ডারি প্লাস, আসলে একদম গর্জিয়াস একটা। জি, কত দিচ্ছেন? আটশো করে দিচ্ছেন।
জি জি, একদম সুন্দরভাবে প্লাস্টিক পলি, ভিআইপি পলি ক্যাটালগে থাকবে।
আসলে দারুণ। আসলে দোকানে আসলে এত প্রোডাক্ট আসলে দেখে কিন্তু শেষ করা যাবে না। আর ভাইয়াদের কিন্তু কয়েকটাই শপ আছে, তো ভরপুর কালেকশন আছে।
জি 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 হ্যাঁ।
আগাম বার্তা কি দিবেন?
আগাম বার্তা হচ্ছে সামনে তো ঈদ চলে আসতেছে, তো যারা মনে করেন বেশি করে প্রোডাক্ট নেবে আমার মতে এখন নিয়ে নেওয়া উচিত।
আচ্ছা, আচ্ছা,
এখন আমরা একটু প্রাইসটা কমিয়ে দিয়েছি, বছরও শেষ এবং শীতের যেহেতু সময়টা, তো এখনই হচ্ছে পারফেক্ট সময় মাল কিনে রাখার। যদি না সেল করতে পারেন, আপনি বাই চান্স আমাদের থেকে অনেক মাল নিলেন কিন্তু আপনি বেচতে পারতেছেন না, আপনি বেচতে না পারলে যাবতীয় যা করার ওইটা আমরা করবো। আপনার যদি টাকা রিফান্ড করতে হয় সেটাও আমরা দিয়ে দিব।
হ্যাঁ, তো আমাদের থেকে নিলে ইনশাল্লাহ কোনো প্রকার কোনো টেনশনে কিছু নাই, মাল ইনশাল্লাহ নিলে বিক্রি হবেই।
দারুণ কথা, দারুণ কথা। তো ভিডিওটা আজ ভিউয়ার্স আর বড় করবো না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।